আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি তখন রেওয়া মিল এবং সমন্বয়ে যদি এই ধরনের কোনো আইটেম থাকে, যেমন রেওয়া মিলে বলা আছে শেয়ারে বিনিয়োগ 60,000 টাকা, মানে কি আমরা শেয়ার কিনেছি 60,000 টাকা, যাকে বলা হয় শেয়ারে বিনিয়োগ। এবং এই শেয়ারে বিনিয়োগ হতে বছর শেষে আমরা লভ্যাংশ পেয়েছি 3,000 টাকা প্রাপ্য হয়েছে, মানে কি প্রাপ্য হয়েছে, এখনো পায় নাই, তার মানে পাওয়া বা আয় বকেয়া রয়েছে। এই প্রাপ্য লভ্যাংশ 3,000 টাকা সমন্বয়ে বলা আছে, এটা কোথায় কোথায় লিখতে হবে আর্থিক বিবরণীতে। তো আমি ছকের মাধ্যমে যদি দেখাতে চাই, তো এখানে আমি ছক অঙ্কন করে নিলাম। এই যে বাম দিকে ছোট্ট করে বিশদায় বিবরণী ছক অঙ্কন করলাম, আর ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী ছক ছোট্ট করে অঙ্কন করলাম। এবার বিশদায় বিবরণীতে এই যে শেয়ারে বিনিয়োগ হতে লভ্যাংশ প্রাপ্তি, এটা কিন্তু অন্যান্য আয় বা অপরিচালন আয়ের মধ্যে বসবে। কিভাবে? এখানে অপরিচালন আয় যেখানে লিখব বিশদায় বিবরণীতে নিট মুনাফা নির্ণয়ের সময়, সে অপরিচালন আয়ের অংশে প্রাপ্ত লভ্যাংশ বলে বা লভ্যাংশ আয় বলে এই 3,000 টাকা লিখব, কারণ এটা আয়। এখন অনেকের মনে হতে পারে শেয়ারে যে বিনিয়োগ করলাম 60,000 টাকা, এটা লিখতে হবে না। হ্যাঁ, এটা লিখতে হবে সম্পদ পাশে বিনিয়োগের মধ্যে। এই আর্থিক অবস্থার বিবরণীতে যখন সম্পদ লিখব, সে সম্পদ পাশে বিনিয়োগের মধ্যে এই 60,000 টাকা লিখতে হবে। বাট এই যে 3,000 টাকা লভ্যাংশ প্রাপ্য হয়েছে, এটা আয় বকেয়া রয়েছে, আয় প্রাপ্য হয়েছে। আর আয় যদি প্রাপ্য হয় তাহলে একবার আয়ের সাথে যোগ করব। এখানে তো লভ্যাংশ প্রাপ্ত নাই, তাই আয় পাশে সরাসরি লিখে দিলাম। আর এই প্রাপ্য লভ্যাংশটা আরেকবার সম্পদ পাশে লিখব, চলতি সম্পত্তির মধ্যে প্রাপ্য লভ্যাংশ বলে লিখব। ভালো করে লক্ষ্য করি, এই অপরিচালন আয়ের মধ্যে একবার লিখব 3,000 টাকা লভ্যাংশ আয় বলে বা প্রাপ্ত লভ্যাংশ বলে। এখানে লিখতে হবে প্রাপ্ত, যদি প্রাপ্ত লিখতে চাই, লভ্যাংশ আয় লিখলেও হবে। আর সম্পদ পাশে যখন লিখবো তখন লিখবো প্রাপ্য লভ্যাংশ, মানে কি এখনো পাইনি পরে পাবো, এটি সম্পদ দেনাদারের মতো, প্রাপ্য হিসাবের মতো। চলতি সম্পদ পাশে লিখবো। এখানে জায়গার সংক্ষিপ্ততার কারণে আমি এই শেয়ারে বিনিয়োগটা এখানে দেখাতে পারি নাই, কিন্তু আমরা এই যে আর্থিক অবস্থার বিবরণী যে বিনিয়োগ অংশ লিখি, বিনিয়োগ অংশ, সেইখানে শেয়ারে বিনিয়োগটা লিখতে হবে। শেয়ারে বিনিয়োগের সাথে কিন্তু লভ্যাংশ যোগ হবে না। শেয়ারে বিনিয়োগটা যেহেতু বিনিয়োগটা বিনিয়োগ অংশে বসবে, আর লভ্যাংশটা চলতি সম্পদের মধ্যে বসবে।